নমস্কার, Rannabati চ্যানেলে সকলকে স্বাগত। আজকে তোমাদের সাথে অরেঞ্জ কেকের একটা রেসিপি শেয়ার করছি। খুব সহজে কিভাবে বানানো যায় সেটাই আমি এখানে দেখিয়েছি। কেকটা খুব সফট হবে এবং স্পঞ্জিও হবে। সন্ধেবেলা চায়ের সাথে একদম পারফেক্ট কম্বিনেশান, অথবা স্কুলে বাচ্চাদের টিফিনেও তোমরা এটা দিতে পারো অনায়াসে। প্রথমেই কেক টিনটা রেডি করে নিচ্ছি অয়েল ব্রাশ করে আর অল্প করে ময়দা দিয়ে ডাস্টিং করে। তোমরা চাইলে বাটার পেপারও ইউজ করতে পারো, তবে কোনো প্রয়োজন হয় না। এইভাবে করে নিলে সুন্দরভাবে কেকটা ডিমল্ড হয়ে যায়। তারপরে আমরা একটা অরেঞ্জের পিল মানে খোসার দিকটা গ্রেট করে নেব। অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে সাদা অংশটা না চলে আসে গ্রেট করার সময়, তাহলে কিন্তু কেকটা তেতো হয়ে যাবে। ওপর থেকে হালকা হাতে অরেঞ্জ অংশটা আমরা ঘষে তুলে নেব আর একটা অরেঞ্জের পুরো জুস আমরা বার করে নেব। তারপর এখানে গুঁড়ো চিনি নিয়ে নিচ্ছি 1 কাপ মতো, আর ব্লেন্ডারের মধ্যে হাফ কাপ টক দই আর হাফ কাপ সাদা তেল ভালো করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ডারে করলে অল্প সময়ে হবে, তাই আমি ব্লেন্ডার দিয়ে করলাম। তোমরা চাইলে হাত দিয়েও এখানে করতে পারো। এবার গুঁড়ো চিনির মধ্যে এখানে 1 কাপ মতো ময়দা ভালো করে চেলে নেব। এই কেকটা পুরোটাই 1 কাপ পরিমাণে করছি, তাই আর ডিম ছাড়া করছি। এবার বেকিং সোডা আর বেকিং পাউডারটা দিয়ে দেবো। 1 চামচ পরিমাণে বেকিং পাউডার দেবো আর হাফ চামচ বেকিং সোডা দেবো। শুকনো সামগ্রীগুলো ভালো করে মিশিয়ে নেব। আর আমি যেহেতু এটা কড়াইতে বানাবো, তার জন্য প্রথমেই কড়াইটা 10 মিনিটের জন্য প্রি হিট করে নেব। তাহলে কি হবে, কেকটা বেক হতে সুবিধা হবে। এবার ময়দা আর চিনির মধ্যে প্রথমে অরেঞ্জ জুসটা আমরা ঢেলে দিলাম, আর ব্লেন্ডারে যে আমরা দইটাও ফেটিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, সঙ্গে অরেঞ্জ পিলটা। এবার খুব হালকা হাতে হুইস্কারের সাহায্যে একই দিকে কন্টিনিউ ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দরভাবে একটা ব্যাটার বানিয়ে নেব। এইরকম চটজলদি সহজ রেসিপি দেখতে হলে Rannabati চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। এবার কেক টিনের মধ্যে ব্যাটারটা ঢেলে দিয়ে হালকা করে ট্যাপ করে দেব, যাতে হাওয়াটা বেরিয়ে যায় ব্যাটারের ভিতর থেকে। তাহলে সুন্দরভাবে কেকটা ফুলবে এবং কেকটার মধ্যে জালিদার জালি তৈরি হবে এবং স্পঞ্জি হবে। ব্যাস, আর কিচ্ছু না। কড়াইয়ের মধ্যে দিয়ে একদম কম আঁচে 40 মিনিট বেক করলেই সুন্দর নরম তুলতুলে স্পঞ্জি অরেঞ্জ কেক রেডি হয়ে যাবে।
ডিম ছাড়া করলে অরেঞ্জের গন্ধটা বেশ বেশি বোঝা যায়, যার জন্য আমি এখানে ডিম ছাড়াই করেছি। তোমরা চাইলে এতে ডিম দিয়েও বানাতে পারো, খেতে খুব সুস্বাদু হয়। অবশ্যই একবার বানিও, চায়ের সাথে তো দারুণ লাগে। 40 মিনিট বেক করলেই দেখবে কেকটা সুন্দর একদম বেকড হয়ে গেছে। একটা কাঠি দিয়ে দেখে নেবে যে কোনো রকম কাঁচা ভাবটা আছে কিনা। কালারটাও দেখেছো কি সুন্দর এসছে, যেহেতু অরেঞ্জ জুসটা ইউজ করেছি এখানে। আর সুন্দরভাবে ডিমোল্ডও হয়ে যাবে। অবশ্যই বানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো।